যখন একটি জাহাজ পানিতে চলতে থাকে, তখন এর প্রপেলারে অনেক ধরনের জিনিস আটকে যেতে পারে, যেমন মাছ ধরার জাল, মোটা দড়ি, সমুদ্রের আগাছা বা অন্য কোনো ভাসমান বস্তু। এসব জিনিস প্রপেলারে জড়িয়ে গেলে তা বন্ধ হয়ে যেতে পারে, যার ফলে পুরো জাহাজ থেমে যেতে পারে বা ইঞ্জিনের উপর প্রচণ্ড চাপ পড়তে পারে। পুরনো দিনে এই সমস্যা সমাধানের জন্য গভীর সমুদ্রে ডুবুরিদের পাঠানো হতো, যারা পানির নিচে গিয়ে হাতে বা বিশেষ সরঞ্জাম দিয়ে এই জিনিসগুলো সরিয়ে দিত। কিন্তু এটা ছিল খুব ঝুঁকিপূর্ণ এবং সময়সাপেক্ষ কাজ। কিন্তু আধুনিক প্রযুক্তির কারণে এখন আর সেই সমস্যায় তেমন পড়তে হয় না। নতুন মডেলের জাহাজগুলোর প্রপেলারের পেছনে বিশেষ ধরনের একটি শার্প কাটার লাগানো থাকে, যা জাহাজের পথে আসা যে কোনো বাধা মুহূর্তেই কেটে ফেলতে পারে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যদি কোনো মাছ ধরার জাল বা দড়ি জাহাজের নিচে চলে আসে, তাহলে কাটারটি সেটিকে খুব সহজেই দ্বিখণ্ডিত করে ফেলে এবং জাহাজ অবিরাম চলতে পারে। এই কাটার এতটাই তীক্ষ্ণ ও শক্তিশালী যে এটি যে কোনো কঠিন বস্তু কাটতে সক্ষম। এমনকি যদি কোনো মানুষও দুর্ঘটনাবশত প্রপেলারের কাছে চলে আসে, তবে এটি তার জন্য ভয়ানক হতে পারে। প্রপেলারে আটকে যাওয়ার এই সমস্যাটি এতটাই গুরুত্বপূর্ণ যে এটি বহু বছর ধরে জাহাজ চলাচলের বড় বাধা ছিল। অনেক সময় গভীর সমুদ্রে যখন বড় ট্রলার বা কার্গো জাহাজ চলাচল করত, তখন পরিত্যক্ত ফিশিং নেট বা সমুদ্রের নিচে জমে থাকা দড়িগুলো তাদের প্রপেলারে আটকে যেত। এটি শুধু যে জাহাজ থামিয়ে দিত তা নয়, বরং অনেক ক্ষেত্রে ইঞ্জিনের উপর এত বেশি চাপ দিত যে সেটি নষ্টও হয়ে যেতে পারত। প্রপেলারে যদি কোনো শক্ত বস্তু আটকে যায়, তবে সেটি ইঞ্জিনের কার্যকারিতা ব্যাহত করতে পারে এবং পুরো জাহাজের গতিকে থামিয়ে দিতে পারে। এখনকার রোটারি প্রপেলার কাটার বা শ্যাফট প্রোটেকশন কাটার এই সমস্যার একটি কার্যকর সমাধান দিয়েছে। এই কাটারগুলো সাধারণত স্টেইনলেস স্টিল বা টাইটেনিয়ামের তৈরি হয়, যাতে পানির নিচে এগুলো মরিচা না ধরে এবং দীর্ঘদিন কার্যকর থাকে। জাহাজ যখন সামনের দিকে অগ্রসর হয়, তখন যদি কোনো জাল বা দড়ি তার পথে আসে, তাহলে এই কাটার স্বয়ংক্রিয়ভাবে সেটিকে টুকরো টুকরো করে ফেলে, ফলে সেটি আর প্রপেলারে আটকে যাওয়ার সুযোগ পায় না। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো এটি ডুবুরিদের ঝুঁকিপূর্ণ কাজ থেকে মুক্তি দিয়েছে। আগে যেখানে একটি জাহাজ আটকে গেলে ডুবুরিদের অনেক কষ্ট করে পানির নিচে গিয়ে সেটি সরাতে হতো, সেখানে এখন এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। এছাড়া এটি জাহাজের জ্বালানি খরচও কমিয়ে দেয়, কারণ যদি প্রপেলারে কোনো বাধা আটকে না যায়, তাহলে ইঞ্জিনকে অতিরিক্ত শক্তি প্রয়োগ করতে হয় না। ফলস্বরূপ কম জ্বালানি খরচ হয় এবং জাহাজের কর্মক্ষমতা বাড়ে। তবে এই প্রযুক্তির একটি বিপজ্জনক দিকও রয়েছে। যেহেতু কাটারটি অত্যন্ত শার্প এবং শক্তিশালী, তাই এটি যদি কোনো ডুবুরির সংস্পর্শে আসে, তবে সেটি মারাত্মক ঘটনার কারণ হতে পারে। তাই বন্দরের কাছাকাছি বা যেখানে নিয়মিত ডুবুরিরা কাজ করেন, সেখানে কাটারগুলো সাময়িকভাবে নিষ্ক্রিয় করে রাখা হয়, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। ভবিষ্যতে বিজ্ঞানীরা আরও উন্নত স্মার্ট প্রপেলার কাটার তৈরির চেষ্টা করছেন, যেখানে সেন্সর থাকবে, যা স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিতে পারবে কোন বস্তু কাটা উচিত এবং কোন বস্তু নিরাপদ। এমনকি কিছু উন্নত কাটার ইতোমধ্যে বাজারে এসেছে, যেগুলো এআই প্রযুক্তি ব্যবহার করে জাহাজের চারপাশের পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে এবং প্রয়োজন অনুযায়ী নিজেকে চালু বা বন্ধ করতে পারে।